পড়ছিলাম অন্তঃদহন, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা দুই। আসমানি নওয়ানের কথায় আকাশের পা থেমে যায়। পিছু ফিরে বিস্ময় দৃষ্টিতে তাকায় তার মায়ের দিকে, সাথে অবাক হয় সাইফুদ্দিন নওয়ান। মেয়েটি বোবা মানে? আসমানি নওয়ান নিজেকে সামলে বলে, তোমাকে যেহেতু ওরে নিয়ে এতই সমস্যা, আমিই তোমাকে ডিভোর্স করামো, এরপর আমি ওরে আরও ভালো ঘরে বিয়া দিমু। সাইফুদ্দিন নওয়ান অবাক হয়ে বলেন, মেয়েটির পরিবার নেই? আসমানি নওয়ান শক্ত গলায় বলে, না নাই। কথাটা বলে আসমানি নওয়ান উল্টো ঘুরে সন্ধ্যার দিকে এগিয়ে গিয়ে সন্ধ্যার হাত ধরে তার ঘরের পাশের ঘরে নিয়ে যায়। সন্ধ্যা তার শাশুড়ির সাথে পা মেলায়, মাথায় আঁচল একটুখানি টেনে নেয়। আকাশ কেমন অদ্ভুত চোখে চেয়ে রইল। সন্ধ্যার চোখে মুখে পানির কণা। একবার পিছু ফিরে তাকালে আকাশের সাথে চোখাচোখি হলে সন্ধ্যা দ্রুত সামনে ফিরে মাথা নিচু করে নেয়। আসমানি নওয়ান সন্ধ্যাকে নিয়ে যতক্ষণ পর্যন্ত সেই ঘরে প্রবেশ করে ততক্ষণ আকাশ নির্জীব চোখে চেয়ে রইল। সাইফুদ্দিন নওয়ানেরও একই অবস্থা। দুই বাবা ছেলের অবাকের মাত্রা ছাড়িয়েছে। সাইফুদ্দিন নওয়ান বেশ কিছুক্ষণ পর আকাশের উদ্দেশ্যে বলে ওঠে, তুমি চিন্তা করো না, তোমার মাকে আমি সামলে নেব, তুমি ইরাকে বিয়ের প্রিপারেশন নাও। আকাশ কিছু বলল না। সাইফুদ্দিন নওয়ান ছেলের নীরবতায় আবারও বললেন, আমি কি বলেছি বুঝেছ? আকাশ ছোট করে বলে, হুম। কথাটা বলে আকাশ তার ঘরে যাওয়ার জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। সাইফুদ্দিন নওয়ান পকেট থেকে ফোন বের করে কাউকে কল করে, আমার ছেলের বউ হইবি না? আসমানি নওয়ান মেয়েটির মন খারাপ দেখে ভুরু কুঁচকে বলল, কি হইল, মন খারাপ কইরা নিলি কেন? মেয়েটি হাত দিয়ে ইশারা করে কিছু বোঝালো, যার অর্থ আমি তো তোমাদের মতো কথা বলতে পারি না, আমারে তোমার ছেলে বিয়া করব। আসমানি নওয়ান মৃদু হেসে মেয়েটির থুতনিতে হাত রেখে বললেন, আমার ছানা আমারে খুব ভালোবাসে, আমার কথার ফালানোর সাহস নাই তার। মেয়েটি আবারও হাতের ইশারায় বুঝালো, ভালোবাসবে না তো আমারে। আসমানি নওয়ান হেসে বললেন, আমার জান্নাতরে ভালো না বেশি কি কইরা থাকে আমিও দেইখালমু। মেয়েটির মুখে হাসি ফুটল। আসমানি নওয়ানকে দু হাতে জড়িয়ে ধরে লজ্জা মাখা হাসি হাসল। কয়েকদিন আগে একটি ঘটনা মনে করে সন্ধ্যা মলিন হাসল। আসমানি নওয়ানকে সে বেশি দিন হলো চেনে না, তার গ্রামে মাঝে মাঝে দেখত, আর ভদ্রমহিলা তার সাথে অনেক কথা বলতো। সন্ধ্যা ইশারায় বললে আসমানি নওয়ান ও সব বুঝে যেত। প্রায় দু মাস আগে দেখা হলে তার ছেলের সাথে বিয়ের কথা বলে। সন্ধ্যা প্রথম প্রথম বিব্রত বোধ করলেও ধীরে ধীরে আসমানি নওয়ানের কথা সন্ধ্যা বেশ প্রভাবিত হয়। আসমানি নওয়ানের ছেলেই তার স্বামী হবে। কিন্তু গতকাল হঠাৎই তাদের বাড়িতে আসমানি নওয়ানকে দেখে সন্ধ্যা অনেক অবাক হয়েছিল। আরও অবাক হয়েছিল যখন শুনেছিল তখনই তার বিয়ে এনার ছেলের সাথে। সন্ধ্যা আগে থেকেই আসমানি নওয়ানের ছেলের বউ হওয়ার স্বপ্ন দেখত। এখানে সে দ্বিমত করেনি, তবে আসমানি নওয়ানের কথা শুনে সে ভাবত এনার ছেলেও তাকে বউ হিসেবে মানবে, কিন্তু তার ভাবনা ভুল। আসমানি নওয়ান সন্ধ্যার গালে হাত দিয়ে বলে, কি ভাবস মা?
সন্ধ্যা বেশ কিছুক্ষণ চুপ থেকে ইশারায় বোঝায় আসমানি নাওয়ান তাকে কিভাবে চেনে। আসমানি নাওয়ান বেশ কিছুক্ষণ চুপ থাকলো। এরপর মৃদু স্বরে বলে, তোর মা আর আমি একলগে পড়তাম, বিয়ের পর আর তোমাগো তেমনভাবে যোগাযোগ আসিল না। এরপর হঠাৎই একদিন খবর পাই তোর মা মারা গেছে। তুই যখন ছোট আসিলি এরপর ভুলেই গেছিলাম। পরে তোর ব্যাপারে গ্রামে একজনের কাছে গল্প শুই না বুঝলাম তুই ভালা নাই। তখন থেকে তোরে আমার কাছে আনতে চাইতাম, কারণ ছাড়া আনতে পারবো না, তাই আমার পোলার বউ করে আনতে চাইছিলাম। একটু থেমে বলে, মন খারাপ করিস না মা, আমি তোরে আরো ভালো জায়গায় বিয়া দিব, কারো কথা ভাববি না, তোর কেউ নাই, আমি আছি। তোর বাপ মা তো নাই, ভাইরা থাইকাও নাই, সবগুলাই স্বার্থপর। সন্ধ্যা ইশারায় বলতে চাইল তার ভাই অনেক ভালো। আসমানি নাওয়ান বাদশাদে মৃদুস্বরে বলে, আর কিছু বোঝাতে হইব না, এখন কিছু খাবি, আর এখন থেকে এই ঘরেই থাকবি। সন্ধ্যা মাথা নেড়ে আচ্ছা বোঝায়। পরদিন সকাল দশটা। আকাশ অ্যাশ কালারের স্যুট প্যান্ট পরে সাথে সিলভার কালার চেইনের ঘড়ি, চুলগুলো ভালোভাবে সেট করে নেয়। মাঝারি সাইজের ঘন কালো দাড়ি ভালোভাবে গুছিয়ে নেয়। এরপর আকাশ সিঁড়ি বেয়ে নেমে আসে। সাইফুদ্দিন নাওয়ান টেবিলে বসে নাস্তা করছিলেন। আকাশ দেখল তার বাবাকে, পাশেই মা দাঁড়ানো। সে কিছু বলল না। গটগট পায়ে বাইরে বেরিয়ে যেতে নিলে আসমানি নাওয়ান বলে ওঠে, খেয়ে যাও। আকাশ ছোট করে বলে, ক্ষুধা নেই। আসমানি নাওয়ানের চোখ ভরে ওঠে। এত বাধ্য ছেলে হঠাৎ এরকম ব্যবহার করলে মেনে নেওয়া যায়? সাইফুদ্দিন নাওয়ান মৃদুস্বরে বলে, আকাশ খেয়ে যাও। আকাশ শুনল না কারো কথা, গটগট পায়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। বাবা মা দুজনেই হতাশার শ্বাস ফেললেন। সাইফুদ্দিন নাওয়ান স্ত্রীর পানে চেয়ে বলে, মন খারাপ করো না আসমানি, তোমার ছেলে তো তোমার মতোই একটু আধটু তেরা আছে, মানিয়ে নাও। আসমানি নাওয়ান রেগে তাকায় স্বামীর পানে। ভদ্রলোক ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, তার আমি একটা মহৎ গুণ আসমানি জানো, এই জন্যই তো আমি তোমাকে এত পছন্দ করি। আসমানি নাওয়ান কিছু বলেন না। আকাশ একটি রেস্টুরেন্টে বসে আছে, এক কাপ ব্ল্যাক কফি অর্ডার করে ফোনে কিছু করছে, সাথে কফিতে একটু পরপর চুমুক দেয়। কিছুক্ষণ পর দুটি মেয়ে এসে দাঁড়ায় আকাশের সামনে। ইরা আকাশকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ভাইয়া। আকাশ মাথা নিচু করে সালামের উত্তর নেয়। ইরা আকাশের সম্মুখ বরাবর একটি চেয়ারে বসে। ইরার কাজিন ইতি হাঁ করে আকাশের দিকে চেয়ে আছে। যদিও আকাশের মাথা অনেকটা নিচু, তবুও যেটুকু দেখা যাচ্ছে এতেই মেয়েটা অবাক হয়ে চেয়ে আছে। ইরা ইতির কাণ্ডে বিরক্ত হলো, টেনে তার পাশের চেয়ারে বসিয়ে দেয় ইতিকে। চোখ গরম করে তাকায়। ইতি আকাশের দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে ইরার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, পাখি তোর পা ধোয়া পানি খাবো, তুই এই বিয়ে ভাঙার সাথে আমার সাথে সেট করিয়ে দে বোন। ইরার মেজাজ খারাপ হয়, সামনে আকাশ বসা, এই জন্যই কিছু বলতেও পারছে না, নয়তো এর চুল ছিঁড়ে এসব কাজকর্ম ছেড়ে দিত। আকাশ গম্ভীর গলায় বলে, আমার কাজ আছে, যা বলার ফার্স্ট বলো।
ইরা ঢোক গিলল। সে অনেক কষ্টে তার বাবার ফোন থেকে আকাশের নাম্বার সংগ্রহ করেছিল কাল রাতে। অনেক রিকোয়েস্ট করে আকাশকে দেখা করতে বলায় আকাশ এই লোকেশন পাঠিয়ে দিয়েছিল। ইরা ভয়ে ভয়ে বলে, ভাইয়া আমি আপনাকে বিয়ে করতে চাই না। আকাশের দৃষ্টি ফোনে নিবদ্ধ। কফির কাপে চুমুক দিয়ে মৃদুস্বরে বলে, ওকে। ইরা অবাক হয়ে তাকায়। আকাশ এত তাড়াতাড়ি রাজি হয়ে গেল? পাশ থেকে ইতি আওয়াজ করে বলে ওঠে, আরে ক্যা বাত হে। ইরা ইতির হাত টেনে ধরে। আকাশ বিরক্ত চোখে তাকায় ইতির পানে, বিড়বিড় করে বলে, রাবিশ। কথাটা বলে আবারও ফোনে মগ্ন হয়। ইরা প্রচণ্ড বিরক্ত হয় ইতির কাণ্ডে। নিজেকে সামলে আকাশের উদ্দেশ্যে বলে, ভাইয়া আমাদের বিয়েটা কি তাহলে হচ্ছে না? আকাশ কিছু বলে না। ইরা আকাশের উপর খানিক বিরক্ত হয়, ঠিক করে কথাও বলে না। কি অদ্ভুত! আবার ভাবলো অপরিচিত এক ছেলে যতটুকু বলেছে এটাই অনেক। সৌম্য তার বন্ধু হয়েও তার সাথে ঠিক করে কথা বলে না। ইতি ইরার পাশ থেকে উঠে গিয়ে আকাশের পাশের চেয়ারে আকাশের দিকে আরেকটু টেনে নিয়ে বসে। আকাশ ব্যাপারটা খেয়াল করতেই চরম বিরক্তি নিয়ে বাঁ দিকে একটু ঘাড় ঘোরায়। কিছু বলল না। সাথে সাথে রেগে যাওয়ার অভ্যাস তার নেই। প্রথমে ঠান্ডা থাকে, এরপর তার অপছন্দের কাজ বারবার রিপিট হলে তখন আকাশের রাগ আর নিয়ন্ত্রণে থাকে না। আকাশ তার সিট থেকে ওঠে, তার ডান পাশের চেয়ারে বসে পড়ে। এরপর আবারও ফোনে মগ্ন হয়। ইতির মন খারাপ হয়। ইরার দিকে তাকালে দেখলো ইরা কি যেন ধ্যান করছে। ইতি আকাশের কফি খেতে দেখে মৃদুস্বরে বলে, বলছি আমাদের জন্য এক কাপ কফি অর্ডার করুন। আকাশ কিছু বলল না, কপালে বিরক্তির ভাঁজ। ইতি আবারও আকাশের সিটে বসে। তার ভাবনা এমন তার ভাবনাটা এমন যেন সে আজকেই আকাশকে পটিয়ে আকাশের কোলে উঠে বসে থাকবে। আকাশ ঘাড় ফিরিয়ে শক্ত চোখে তাকায়। ইতি মুখটা ছোট করে বলে, আপনি তো ইরা আপুকে বিয়ে করবেন না, তাহলে আমাকে করুন, আমার আপনাকে হেব্বি লেগেছে। আকাশের রাগ তরতর করে বেড়ে যায়। ইরার ধ্যান ভাঙে। ইতিকে আকাশের পাশে দেখে চোখ বড় বড় হয়ে যায়, কপাল চাপড়ায়। এর বয়স বিশ পার হতে চলল, অথচ এসব স্বভাব আর গেল না। আকাশ এবারেও নিজেকে সামলে নিতে চাইল। ফোঁস করে শ্বাস ফেলে আবারও সোজা হয়ে বসে। ইতি আকাশের মুখ ফিরিয়ে নেওয়া দেখে মুখ ফোলায়। এই লোকটির এত ভাব কেন? সুন্দর বলে, ফর্সা বলে, আরও কত ফর্সা ছেলে আছে, এত ভাব দেখানোর কি আছে? কিন্তু ইতি আকাশকে ভালো লেগেছে। দাড়িগুলো কি সুন্দর বড় বড়। মেয়েটি তার স্বভাবসুলভ দুহাতে আকাশের হাত সাপটে ধরে বলে, আমাকে অ্যাকসেপ্ট করে নিন, মেয়ে হয়ে আপনাকে প্রপোজ করছি, প্লিজ ফিরিয়ে দেবেন না। আমার বাবাও ইরা আপুদের মতো আর আপনাদের মতো বড় লোক।
আকাশের ধৈর্যের বাঁধ শেষ। তাকে এই মেয়ে টাচ করেছে কোন সাহসে বুঝে পায় না। ইরা চোখ বড় বড় করে চেয়ে আছে। একে সাথে আনা মস্ত বড় ভুল হয়ে গেছে বুঝল। মৃদুস্বরে বলে, ইতি কি করছিস? ইতি ইরার কথা পাত্তা দিল না। আকাশের হাতও ছাড়ল না। আকাশ দাঁতে দাঁত চেপে বলে, হাত ছাড়ো। ইতি একটু ভয় পেলেও ছাড়ল না। তার ধারণা আকাশ ঠিক পটে যাবে। সে কি কম সুন্দরী নাকি? কি সুন্দর করে সেজে এসেছে। কিন্তু আকাশের আর সহ্য হলো না। একে তো বারবার পাশে এসে বসেছিল, আকাশ নিজেকে সামলে নিচ্ছিল, কিন্তু এখন সব লিমিট ক্রস করে ফেলেছে মেয়েটি। আকাশ ঝট করে তার হাত ছাড়িয়ে নিয়ে ইতির গালে ঠাস করে একটা থাপ্পড় মেরে দেয়। বেচারি বুঝতেই পারেনি চোখের পলকে কি থেকে কি যেন হয়ে গেল। ইতি হুমড়ি খেয়ে চেয়ার থেকে পড়তে গিয়েও পড়ে না। ইরা হতভম্ব চোখে চেয়ে আছে। আকাশ আধ খাওয়া কফিটুকু রেখে ফোন পকেটে রেখে হন হন করে বেরিয়ে যায় রেস্টুরেন্ট থেকে। যাওয়ার আগে গম্ভীর গলায় বলে, মিস ইরা, বিয়ে হবে না। ইরা আকাশের কথা শুনে খুশি হবে নাকি তার কাজিনকে এমন থাপ্পড় খেতে দেখে দুঃখ পাবে বুঝল না। আশেপাশে অনেকে অদ্ভুত চোখে চেয়ে আছে। ইরা বিরক্তিবোধ লাগে, কি করবে এই ইতিটা এমন কেন? এর আগে তার অন্যান্য কাজিনদের সাথে গিয়েও এমন করত। এমন থাপ্পড় খাওয়ার অভিজ্ঞতা এর আগে হয়নি, এই প্রথম। ঠিকই আছে, এর শিক্ষা হওয়া উচিত। সে তার জায়গা থেকে উঠে বলে, বাড়ি যাবি নাকি এখানেই শুয়ে থাকবি? ইতি রেগে তাকায় ইরার দিকে। কিছু না বলে ধূপধাপ পা ফেলে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। ইরার একটু খারাপ লাগলো, আবার ভালোও লাগলো বিয়ে হবে না ভেবে। ব্যাগ থেকে ফোন বের করে দ্রুত সৌম্যর নাম্বারে কল করে। ফোন রিং হয় কিন্তু রিসিভ হয় না। ইরা হতাশ হয়ে সেও রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। আকাশ রেস্টুরেন্ট থেকে বেরিয়ে তার গাড়ির দিকে এগিয়ে গেলে হঠাৎই আনিকা আকাশের সামনে এসে দাঁড়ায়। আকাশ দাঁড়িয়ে যায়, সাথে বিরক্ত চোখে তাকায়। আনিকা হেসে বলে, তুই রেস্টুরেন্টে যে ডেট করলি নাকি? আকাশ মৃদুস্বরে বলে, করলে। আনিকা দৃষ্টি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসা ইরার দিকে পড়ল। অবাক হয়ে বলে, আরে ইরা ও এখানে? বিয়ের আগে এত ঘন ঘন মিট করলে ভুলভাল কিছু হয়ে যেতে পারে। আকাশে বিরক্ত হলো। আনিকাকে পাশ কাটিয়ে তার গাড়িতে বসে গাড়ি স্টার্ট দেয়। আনিকা কিছু বলল না, ব্যাপারটা বুঝলো না। ইরা আর আকাশ রেস্টুরেন্টে কেন? আকাশ তো এমন বান্দা নয়, কাহিনী কি? বেচারি ভাবনায় ব্যস্ত হলো। দাঁড়াও, ইরা আর ইতি মাত্র বাড়িতে পা রেখেছে। ঘরে যাওয়ার জন্য কয়েক পা এগোতেই ইরার বাবা ইশতিয়াক আহমেদের শক্ত কণ্ঠে দুজনের পা থেমে যায়। ইতি ধীর চোখে তাকায় তার মামার দিকে। ইরা ঢোকে গিলল। ইশতিয়াক আহমেদ এগিয়ে এসে ইরার সামনে দাঁড়িয়ে শক্ত গলায় বলে, কোথায় গিয়েছিলে? ইরা আমতা আমতা করে বলে, ইতিকে নিয়ে রেস্টুরেন্ট গিয়েছিলাম। ইশতিয়াক আহমেদ দাঁতে দাঁত চেপে বলে, খেতে গিয়েছিলে নাকি বিয়ে ভাঙতে? ইরা নিজেকে শক্ত করলো, অতঃপর দৃঢ় কণ্ঠে বলে, আমি এখন বিয়ে করতে চাই না বাবা। কথাটা বলতে না বলতেই ইশতিয়াক আহমেদ ইরার গালে কষিয়ে একটা থাপ্পড় মেরে দেয়।
ইরা পড়ে যেতে নিলে ইতি দ্রুত আগলে নেয়। রেস্টুরেন্টে এক অপরিচিত ছেলের হাতে থাপ্পড় খেয়ে বেচারি গালের ব্যথা আর অপমানটুকু এখনও ভুলতে পারেনি। এর মধ্যে আবার মামার হাতে তার মামতো বোনের থাপ্পড়। ইরার মা এগিয়ে এসে বলে, ইরার বাবা কি করছো? ইশতিয়াক আহমেদ চিৎকার করে বলে, ওর পা এত লম্বা হয়েছে কেন? ও কোন সাহসে বিয়ে ক্যান্সেল করেছে আকাশকে? ইরার চোখের কোণে পানি, তবে নিজেকে শক্ত রাখলো। তার বাবার দিকে ভেজা চোখে চেয়ে বলে, আমি করব না বিয়ে, আমায় কেন জোর করছো? দয়া করে এসব বন্ধ করো। ইশতিয়াক আহমেদ রেগে আরেকটি থাপ্পড় মারতে নিলে ইরার মা মেয়েকে আগলে নিয়ে বলে, এত বড় মেয়ের গায়ে হাত তুলছো কেন? ইশতিয়াক আহমেদ রেগে বলে, ও বড় হয়েছে, এটা ওকে বোঝাও। পঁচিশ বছর পেরোতে চলল, অথচ তোমার মেয়ে বিয়ে ভেঙে ঘরে বসে থাকবে। এসব আমি মানব না, আকাশের সাথেই ওর বিয়ে হবে। ইরা ভাঙা গলায় বলে, আমি কোনো আকাশ পাতালকে বিয়ে করব না। তোমার ব্যবসার উন্নতির জন্য আমায় কেন বলির পাঠা বানাচ্ছ? ইশতিয়াক আহমেদ দাঁতে দাঁত চেপে বলে, আমি কোনো গাঁজাখোরকে ধরিয়ে আনিনি। আকাশ যথেষ্ট ভদ্র ছেলে, বিয়ের প্রিপারেশন নাও। কথাটা বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। ইরার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। তার মাকে জড়িয়ে বিড়বিড় করে, মা আমি বিয়ে করতে পারবো না, প্লিজ বাবাকে বোঝাও মা। ভদ্রমহিলা হতাশ চোখে চেয়ে রইল। তিনি মাঝ নদীর মাঝি, তার স্বামীকেও যেমন কিছু বলতে পারবেন না, তেমনি মেয়ের জন্যও মন কাঁদে। ইরা বেশ অনেকক্ষণ ঘরে বসে একা একা নীরবে চোখের জল ফেলছে। এরপর রেডি হয়ে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে যায়। বাবা বাসায় নেই, থাকলে হয়তো তাকে আর বেরোতে দিত না। ঢাকা ভার্সিটির কার্জন হল চত্বরে রিক্সা থামায় ইরা। গাড়ি দিয়ে সবসময় চলাচল করে, তবে সুযোগ পেলেই রিকশায় ওঠার লোভ সামলাতে পারে না ইরা। আশেপাশে তাকিয়ে কাউকে খুঁজতে খুঁজতে এগিয়ে যায় সামনের দিকে। মাঠের এক কোনায় সৌম্যকে দেখে ইরা এক প্রকার দৌড়ে যায় সৌম্যের দিকে। সৌম্যের পাশে গিয়ে ইরা বসে, কিন্তু সৌম্য ইরার দিকে তাকালো না। ইরা মন খারাপ করে বলে, সৌম্য তুই আমার কল রিসিভ করছিলে না কেন রে? আমি ভাবলাম তুই টিউশনে। সৌম্য কিছু বলল না, যেন শুনতেই পায়নি। ইরা সৌম্যকে টাচ করতে গিয়ে হাত গুটিয়ে নিল। সৌম্য এসব পছন্দ করে না। আগের চেয়ে আরেকটু জোরে বলল, সৌম্য তোর কি কিছু হয়েছে? সৌম্য হঠাৎই ঝাঁকি দিয়ে ওঠে। ইরা অবাক হয়ে বলে, সৌম্য আমি। সৌম্য ইরাকে একবার দেখে চোখ সরিয়ে নিতে গিয়েও আরেকবার তাকালো, আবার এক সেকেন্ডের মাঝে চোখ সরিয়ে নিল। দীর্ঘশ্বাস ফেলে ফর্সা গালে পাঁচ আঙুলের দাগ স্পষ্ট। সৌম্য মাথা নিচু করে গম্ভীর স্বরে বলে, কে মেরেছে তোকে? ইরা ছোট করে বলে, বাবা। সৌম্য তাকালো না ইরার দিকে। সে জানে ইরা কেন তার বাবার হাতে মার খেয়েছে, এটা নতুন নয়। সৌম্য আজ সকালে গ্রাম থেকে শহরে এসেছে, ভালো লাগছে না কিছু, বোনটার জন্য মন খারাপ। কোথায় আছে কে জানে, কেমনই বা আছে। ইরা আবারও বলে, সৌম্য তোর কি হয়েছে? তুই কি কিছু নিয়ে চিন্তিত? সৌম্য ইরার দিকে একবার তাকালো, এরপর বসা থেকে দাঁড়িয়ে যায়। ইরার চোখের কোণে পানি। সৌম্য জানে এই জমানো পানির পিছনের কারণ।
মেয়েটি যথাসাধ্য নিজেকে সামলাতে চায়, কিন্তু পারে না হয়তো। উল্টো দিকে এগিয়ে যেতে নিলে ইরা দ্রুত সৌম্যর হাত ধরে বলে, তোর কি হয়েছে সৌম্য? আমাকে বললে কি হয়? সৌম্য পিছন ফিরে অবাক হয়ে তাকায়, ঢোক গিলে নিজেকে সামলায়। এরপর শক্ত গলায় বলে, হাত ছাড় ইরা। ইরা সাথে সাথে সৌম্যর হাত ছেড়ে দেয়। সরি। সৌম্য উল্টো ঘুরে এগিয়ে যেতে যেতে বলে, আমার জন্য ভাবনার ইতি টেনে নে ইরা, তোর বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে। ইরা ছলছল দৃষ্টিতে সৌম্যর গমন পথে চেয়ে রইল। বিড়বিড়িয়ে বলে, তোর জন্য ভাবনার সূচনার পথটা জানতাম, কিন্তু ভাবনার ইতি ঘটানোর পথ তো জানি না সৌম্য। আকাশ অফিস শেষে বাড়ি ফেরার পথে অনিকার সাথে আবারও দেখা হয়। অনিকা আকাশের গাড়িতে উঠে আকাশের বাড়ি আসে। অনেকদিন হলো সে আকাশের মায়ের সাথে দেখা হয় না, সেজন্যই মূলত এসেছে। এখন আকাশদের বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে আকাশ আর অনিকা। অনিকা নিজেই বেশ কয়েকবার বেল চাপল। আকাশ চুপচাপ পাশে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মাঝেই ওপাশ থেকে দরজা খুলে দেয় সন্ধ্যা। সন্ধ্যাকে দেখে অনিকা ভ্রু কুঁচকে তাকায়। মেয়েটাকে ঠিক চিনল না। সন্ধ্যা একবার অনিকার দিকে তাকায়, আরেকবার আকাশের দিকে। আকাশ গম্ভীর চোখে চেয়ে আছে সন্ধ্যার পানে। সন্ধ্যা ডান দিকে সরে দাঁড়িয়ে দুজনকে সাইড দিয়ে মাথা নিচু করে দাঁড়ায়। সন্ধ্যার খুব মন খারাপ হলো। লোকটি যাকে বিয়ে করতে চেয়েছিল সেই মেয়েটিই কি এটা? অবশ্য হতেই পারে। আকাশের পাশে দাঁড়ানো মেয়েটি কি সুন্দর, গায়ের রংটা কত ফর্সা। সন্ধ্যার ভাবনার মাঝে আনিকা আর আকাশ ভেতরে চলে যায়। আনিকা আসমানি নাওয়ানকে দেখে এগিয়ে এসে বলে, আন্টি কেমন আছো? আসমানি নাওয়ান আনিকার গালে হাত দিয়ে হেসে বলে, ভালো মা, তুমি ভালো আছো? আনিকা হেসে তার কথা জানায়। আকাশের মায়ের সাথে কথা বলতে তার বেশ ভালো লাগে, কেমন অন্যরকম করে কথা বলে। সন্ধ্যা ডাইনিং টেবিলের পাশে মেঝেতে বসে আছে। তার কোলের ওপর প্লেটে পান্তার সাথে পেঁয়াজ মরিচ দিয়ে খাচ্ছিল। অনেক গরম পড়েছে। মেয়েটি নিজেই আসমানি নাওয়ানের কাছে চেয়ে নিয়েছে এই খাবার। আগে শীতকালে কষ্ট পেয়ে কত খেয়েছে, তবে এখন গরমের কারণে শান্তি করে খাচ্ছে। সন্ধ্যার খাওয়ার মাঝে হঠাৎই সামনে চোখ পড়লে দেখল তার সামনে দুটো পা। সন্ধ্যা দ্রুত মাথা উঁচু করে তাকায়। আকাশ দুহাত প্যান্টের পকেটে গুজে রেখে গম্ভীর মুখে চেয়ে আছে সন্ধ্যার পানে। সন্ধ্যা ঢোক গিলল। সে তো আড়ালে বসে খাচ্ছিল, লোকটি টের পেয়ে গেল কিভাবে? সন্ধ্যা কি করবে বুঝতে পারে না। মাথা নিচু করে মুখের খাবারটুকু গিলে নেয়। বেশ কিছুক্ষণ পরও যখন দেখলো তার সামনে থেকে পা দুটো সরছে না, সন্ধ্যা ঢোকে গিলল। আবার তাকে মারবে নাকি? সন্ধ্যার ভাবনার মাঝে আকাশ ভরাট কণ্ঠে বলে, এটা খাওয়ার জায়গা নয়।